আমার গত দুই তিনটা ভিডিওতে এরকম আমি খাতাতে ড্রয়িং করছি। দিদি ভাইয়ের এই ছবিটা করে ফেললাম। তো যারা যারা এরকম ছবি এঁকে চাচ্ছ অবশ্যই কমেন্টসে জানা। Roy back to come my official another new video. আজকে সবাইকে ঈদ মোবারকের শুভেচ্ছা। আজকে যেহেতু ঈদ, তো ঈদে আজকেও ছুটি, আর ছুটির মধ্যে বাসায় বসে থাকতে ভালো লাগে এবং যেহেতু আমার তোমরা দেখছো ছাদেও আমি উঠি, ছাদেও আমার ভালো লাগে। আর ঈদের দিন বাইরে বের হওয়ার একটু প্ল্যান আছে, তারপরেও তোমাদেরকে একটু বলি। আজকে গত দুই চার দিন ধরে দেখতেছি যে এফবিতে সবাই এআই একটা এডিটর দিয়ে খুব সুন্দর কার্টুন ফন্টে ছবি দিচ্ছে। তো ইনস্টাগ্রামে, ফেসবুক রিলস সব জায়গাতে দিচ্ছে, খুবই ভালো লাগতেছে কার্টুন ফন্টগুলা। আর বিশেষ করে আমরা যেহেতু ড্রয়িং জগতের মানুষ, মানে চিত্রশিল্পী, তো সেই জায়গা থেকে সেই ড্রয়িংগুলা দেখে মনে হয় যে এটা একটা ওয়াটার কালারের মতন আর্ট আর কি। তো আমি ভাবলাম যে যেহেতু সবাই এরকম ধরনের ছবি দিচ্ছে, তো আমিও সকাল থেকে ভাবলাম যে নিজের ছবিটাও একটু আঁকার ট্রাই করব বা এরকম একটা এডিট করব। তো আসলে আমি অ্যাপে অনেকগুলো অ্যাপে ঢুকলাম, তো আমার কাছে অ্যাপটাতে আমি ঢোকার পরও আমি ইনস্টল করতে পারতেছি না। So very bad. যারা যারা তোমরা এটা জানো তারা তারা আমাকে একটু কমেন্টস বক্সে জানাবা যে এটা কীভাবে ইনস্টল করে এবং কিভাবে এই ছবিটা মানে এফবিতে দেওয়া যায়। আমারও খুব পছন্দ মানে। তো পরে ভাবলাম যে ঠিক আছে, যেহেতু আমি ড্রয়িং করতে পারি, আমি হচ্ছে ছবি আঁকতে পারি, তো ভাবলাম যে ঠিক আছে আজকে আমি যখন প্রথমে আমি ফেসবুকে যখন ঢুকলাম, ঢোকার পরে এক দিদি বেবি, উনি হচ্ছে এক দেখলাম উনি মনে হয় ইন্ডিয়াতে থাকে, তো ইন্ডিয়ান গার্লস। তো দিদি অবশ্যই এই ভিডিওটা দেখবে, যদি এই ভিডিওটা আপনি দেখেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আপনার অনুমতি ছাড়াই আমি আপনার পিকটা নিয়ে এখন ড্রয়িং করব। আর এখন আমি অনুমতি নিতে চাচ্ছি যে দিদি আপনার ছবিটা ফেসবুকে আমার খুবই ভালো লাগছে, আপনি এআই এআই দিয়ে খুব সুন্দর একটা আপনার ছবিটি এডিট করেছেন, আমার খুবই ভালো লাগছে। তো সেই ছবিটা আমি নিব, নিয়ে সেখান থেকে আমি তোমাদেরকে পেন্টিং করে দেখাবো। তো অলরেডি আমি পেন্টিং করব, আমি এগুলো সব রেডি করছি। এটা কালার বক্স, তারপরে এখানে আছে হচ্ছে এই যে খাতাটা, এটা আমি ঢাকায় থেকে আনছিলাম খাতাটা, তোমরা দেখছো আমার গত দুই তিনটা ভিডিওতে এরকম আমি খাতাতে ড্রয়িং করছি। আর এই খাতাতেই আমি আজকে তোমাদের ওই দিদির একটা পেন্টিং করব, যেটা হচ্ছে তোমরা যেভাবে এডিট করতেছো অ্যাপস দ্বারা, আর আমি তোমাদেরকে এটা ড্রয়িং করে দেখাবো এবং এটা পেন্টিং করে দেখাবো ওয়াটার কালারে। তো আরেকটা কথা তোমাদেরকে না বললে না, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা কমেন্টসে আমাকে তোমার পিক দিবা এবং সেটা আমি তোমাদেরকে আঁকানোর চেষ্টা করব, তোমাদেরকে আঁকা আঁকায় দিব।
তো তোমরা এইরকম ভিডিও পেতে হলে অবশ্যই রয় আর্ট স্টুডিওতে ভিডিওগুলো দেখতে হবে। আর প্লিজ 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 তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এখন কথা না বাড়িয়ে আমি তোমাদের পেন্টিংয়ে চলে যাচ্ছি। তো দিদি ভাইয়ের ছবিটা আজকে আঁকতেছি, সেটা হচ্ছে তোমাদেরকে দেখাই। আমি এই যে পিসিতে আমি বের করছি, এই যে দেখো, এই যে এই দিদি ভাইয়ের ছবিটা আমি আঁকবো। দেখো ওয়াও, খুব সুন্দর কিন্তু দিদি ভাইয়ের চেহারাটা তো অনেক সুন্দর, কিউট। দেখো দিদি ভাইয়ের কিন্তু ছবিটা কিন্তু এটা কিন্তু ওনার অরিজিনাল ছবি, আর এইটা কিন্তু দিদি ভাই এটা কিন্তু অ্যাড করছে, হ্যাঁ এডিট করছে। তো যাই হোক, এটা কিন্তু খুব ভাইরাল এই তোমার হচ্ছে এই এডিটটা। আর এটা কিন্তু সবাই কিন্তু এইভাবে কিন্তু ইনস্টাগ্রাম অনেক জায়গায় কিন্তু এই ছবিগুলো দিচ্ছে। তো আমি এরকম করে দিদি ভাইয়ের ছবিটা অলরেডি আমি এঁকে ফেলছি, পেন্সিল স্কেচ মানে পেন্সিল ড্র করছি। তো আমি এখন এই যে দেখো পেন্সিল ড্র এখানে মেবি আমি করছি, এগুলো এগুলো তো আগের ড্রয়িংয়ে তোমরা দেখছো। আর এখানে আমি দিদি ভাইয়ের এই দেখো এটা আমি পেন্সিল ড্র করে ফেলছি। তো এটাতে আমি এখন একটু মার্কার করে নিব। তো নিয়ে তারপর আমি তোমাদেরকে পেইন্টিং দেখাবো আর কি ওয়াটার কালারে। তো চলো let's go, শুরু করা যাক।
দেখতে পারলা আমি কিন্তু ছবিটি পেইন্টিং করে ফেললাম। তো তোমাদেরকে দেখাই কেমন এঁকেছি। এই যে দেখো, এইটা আমি এঁকে ফেললাম পেইন্টিংটা। হ্যাঁ, তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টসে জানাও। হ্যাঁ, এটা কিন্তু আমি এঁকে ফেললাম। হ্যাঁ, এই দিদিভাইয়ের ছবিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে দেখো, এই যে দিদিভাইয়ের ছবিটা, হ্যাঁ দুইটার সাথে, হ্যাঁ পেইন্টিং, হুম দিদিভাইয়ের এই ছবিটা করে ফেললাম। তো যারা যারা এরকম ছবি এঁকে চাচ্ছ অবশ্যই কমেন্টসে জানাও কেমন হয়েছে, এবং তোমাদের ছবি আমাকে পাঠাও, আমি অবশ্যই তোমাদের করে দেওয়ার চেষ্টা করব এইরকম পেইন্টিং। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবে। তো আশা করছি ভালো থাকো, সুস্থ থাকো। আবারও নতুন কোনো ব্লগ নিয়ে দেখা হচ্ছে। Tata, bye bye.